আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এমদাদুল ভাই চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। কিশোরগঞ্জ হোসেনপুর থানা, এখানে আপনারা অনেক নাম্বার একটা ব্রিজ, প্রায় আধা কিলোমিটার আধা কিলোমিটারের উপর হবে। আপনারা দেখবেন আমি একটা গাড়ির মধ্যে বসেছিলাম, জাস্ট ভিডিওটা ঠিকমতো বানাতে পারি না। যদি যে আপনাদের কাছে ভালো লাগে, আশা করি আপনারা আমাকে ভালোবাসার মর্যাদা দিবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। একটা জিনিস কি জানেন, সব সময় ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকতে পারি যেন আপনারা শুধু আমাকে ভালোবাসা দিবেন, আর আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালোবাসা দিয়ে যাব। আপনারা এন থেকে লক্ষ্য করবেন ব্রিজটা কতটুকু নাম্বার হতে পারে। দেখবেন আমার কথা কাজে মিল আসে কেন। আসলে আপনার সত্য কথা বললে সত্য কথা জয় সব জায়গাতে পাওয়া যায়। তো আমার কাছে খুবই একটা ভালো লাগলো। এই যে ব্রিজটা দেখতেছেন আপনারা, বিকাল চারটা বাজে, আপনার পাড়া ফালানি জায়গাটায় না। এখন আমি যখন যাইছি ঠিক একটা বাজে, আসলে একবারে পাকা, মানে প্রচুর পরিমাণ রোদ, যার কারণে এখানে কেউ নাই। আপনার দেখা গেছে কলেজের মায়ার আছে, স্কুলের মায়ার আছে, মাদ্রাসার মায়ার আছে, মানে এখানে কি বলবো, একটা এই যে গুরু বাছরে হাঁটবো না তার চেয়েও বেশি হয়ে যায়। আপনারা দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, মানে ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে। যদি যে আপনাদের কাছে ভালো লাগে আপনারা কমেন্ট করতে কেন আটকেবেন? এই এমদাদুল ভাইয়ের পাশে সব সময় থাকবেন। এমদাদুল ভাই যতদিন আপনাদের ভালোবাসা দিয়ে যাবে, যতদিন বেঁচে থাকবো, ছোটো কন বড় কন তা আমার দেখার বিষয় না। আমার কথা হয়েছে সকলেরই একে অপরকে একজন আর একজনের ভালোবাসতে হবে। দেখেন এই যে আপনারা সেলফি মারতেছে, আসলে মানে খুবই সুন্দর একটা জায়গা, যেখানে মানে বলার মতো ভাও নাই। এই যে আপনি টাওয়ারটা দেখতেছেন, এটা ঘাস ফুল হয়, মানে প্রচুর সুন্দর হয়। আর এখানে আপনার কোটির কোটি টাকার বালু এখানে বিক্রি হয়েছে, কোটির কোটির টাকা। আর এখনও আমরা দেখতেছি বিক্রি হয়। মানে কি পরিমাণ যে এখানে চলে আপনাদের কাছে যদি ভালো লাগে। ভাই আমি একটা কথা বারবার বলি, আপনারা শুধু ভালোবাসা দিবেন। ভালোবাসা কিনতে পাওয়া যায় না, ভালোবাসাকে অর্জন করতে হয়। যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের পাশে আমি সব সময় ছায়া হয়ে থাকবো আপনাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবারও আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ভালো থাকবেন।